আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওটা আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন থাম্বনেলে টাইটেলে এটা কি নিয়ে ভিডিওটা করব, এই ভেলোসের এই সাইকেল নিয়ে। তো এই সাইকেলটা আমার বন্ধুর, তো আমার বন্ধু এই সাইকেলের রিভিউটা দিবে। তো আমার বন্ধু এখন সাইকেলের রিভিউটা দিবে। তো এই সাইকেলের মডেলটার নাম কি?
এটা হচ্ছে Veloce stunt series, Veloce stunt সিরিজে veloce stunt elite.
ও, তা এটা একটু বৈশিষ্ট্য বলতো, মানে কিরকম এই সাইকেলটা?
ফার্স্টে যদি বলি এটার ফ্রেম সাইজ, এটার ফ্রেম সাইজ হচ্ছে আপনার পনেরো ইঞ্চি, পনেরো ইঞ্চি ফুল একটা ডার্ট ফ্রেম, স্টান্ট করার জন্য একদম পারফেক্ট। কিন্তু এটার হুইল সাইজ হচ্ছে আপনারা যদি দেখাই, এই যে সাথে একটু সামনে সামনে দিয়ে যদি দেখাই,
এই যে পঁচিশ,
না না না, এই যে যদি দেখাই, দেখা দেখা দেখা, এই যে সাতাশ পয়েন্ট ফাইভ সাইজ, এটার রিম সাইজ হচ্ছে সাতাশ পয়েন্ট ফাইভ।
এই যে, হুম,
আর এটা হচ্ছে ফুল অ্যালুমিনিয়ামের একটি সাইকেল এবং এটার ফ্রেমটা অনেক মজবুত এবং ওয়েট খুব বেশি না, কত ষোলো কেজির আশেপাশে হবে।
জি জি, এই তো।
এবং এটার রিমটা ব্যবহার করা হচ্ছে ভেলোসের, আর টায়ার হচ্ছে ডাব্লিউ টিভির টায়ার, এটা একটা ব্র্যান্ডেড টায়ার, মোটামুটি ভালো কোয়ালিটি। আর এটার যে টিউব, টিউব হচ্ছে ভেলোসের, ভেলোসের টিউব আপনারা সকলেই জানেন সাইকেলের।
ও, মানে সবগুলা ভেলোসের কোম্পানি ইয়া করছে।
ভেলোসের পার্টসপাতি বলতে আফটার মার্কেট আমরা সাধারণত যাদের ভেলোস, যেমন টিউব, টিউব অনেকের নষ্ট হয়ে যায়, অনেকের টিউব লাগায়।
জি, হ্যাঁ হ্যাঁ,
তো সাধারণত বাংলাদেশে কি কি চলে, হোসেন চলে, ভেলোস চলে, দুরন্ত চলে, আরএফএল, আরএফএল দুরন্ত একই।
হুম,
তো ভেলোস আপনারা সকলে জানেন, ভেলোস হচ্ছে ম্যাগনারুফ ফ্রেশের একটি সাব ব্র্যান্ড, তার সাইকেল এরকম ম্যানুফ্যাকচার করে থাকে।
জি জি, হুম।
তো তাদের নিজস্ব একটা টিউব আছে, এটা হচ্ছে ভেলোসের টিউব, ওইটা মানুষ লাগায়, দাম খুব
আর টিউবটা যদি কখনো যদি নষ্ট নষ্ট হয়ে যায়, এটা কি কেউ পাল্টা দিবে? মানে গ্যারান্টি আছে এটার?
মানে টিউবে সাধারণত তো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয় না, তার কারণ টিউব আপনি যত টিকাতে পারেন, বাট ভেলোসের টিউবের কোয়ালিটি অনেক ভালো হয়ে থাকে, যে আপনি অনেক আরামে, যেমন এটা টিউবটা কিন্তু অনেক হালকা, আপনি রাইডিং করতে গেলে অনেক ভালো ফিল হবে, মানে চালাতে অনেক মজা পাবেন। তারপর টিউবের গ্যারান্টি ওয়ারেন্টি দেয় না, কারণ আপনি যদি কোনো পেরেকের উপর দিয়ে চালায় নিয়ে যান, টিউব তো ফাটবেই, এটা তো আর কোম্পানির দোষ না, ওই কারণে সাধারণত টিউবের উপর দেওয়া হয় না, তাই টিউবের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয় না। সামনে পিছনে দুইটাই হচ্ছে ভেলোসের টিউব। তারপর ফ্রেম হচ্ছে পনেরো, এটা দিয়া রাইডিং করা একটু কষ্ট, যাদের উচ্চতা পাঁচ ফুট চার পাঁচের বেশি, যেমন আমার পাঁচ ফুট সাতের কাছাকাছি, আমার চালাতে কিছুটা কষ্ট হয়। এটার সিট পোস্টের সাইজটা যদি দেয়, এটা হচ্ছে সাতাশ পয়েন্ট টু সেন্টিমিটারের একটি সিট পোস্ট, যেটা একটু ছোটই বলা যায়, যেমন যদি আপনাদেরকে বাইর করে দেয়, খুব খুব বেশি বড় না।
জি জি।
এটা আপনার এত এতটুকু এই পরিমাণ ভিতরে রাখতেই হবে, ওই কারণে আপনি বেশি উচ্চতা উঁচু করতে পারবেন না। এটা একটা ব্র্যান্ডের, এটা হচ্ছে জুম। জুম হচ্ছে এই ভেলোসের, মানে ম্যাগনা গ্রুপেরই একটা সাব ব্র্যান্ড, আর সিটটা হচ্ছে ভেলোসের। আপনারা সকলেই জানেন যে ভেলোসের সিট সাধারণত একটু বেশি চেকন হয়ে থাকে, বাট এই সিটটা আমার কাছে মনে হয় না খুব একটা খারাপ, মানে বেশি চেকনও না বেশি মোটাও না,
এ কেমন সিটটা, মানে কমফোর্টেবল কেমন এটা, মানে বৈশা মানে চালাতে?
পয়সা মজা পাবে। তারপর এটা টান করে মজা পাবে, বেশি সফটও না বেশি হার্ডও না, চালায় মজা পাবে।
জি জি। ও।
তারপর এটা যদি হ্যান্ডেল বারে যদি আসি, হ্যান্ডেল বার হচ্ছে সাতশো বিশ এম এম। সাধারণত স্টকে এত বড় হ্যান্ডেল বার আসে না, আর ছয়শো আশি এম এম আসে হয়তো, কিন্তু এটাতে আছে সাতশো বিশ।
আর হ্যান্ডেলটা কিসের? অ্যালুমিনিয়াম ফুল?
এটা আমি আসলে শিওর না, শিওর হলে আপনাদের ইনশাআল্লাহ জানানো দেবো। তবে এটা অ্যালুমিনিয়াম হোক বা লোহা, এটা তেমন কোনো ম্যাটার না, এটা জং জং করার কোনো ভয় নাই। তারপর যদি এটা লোহা হইলে যাক, এই বিষয়ে বাদ দেওয়া যাক। তারপর তারপর যদি ব্রেকে আসি, ব্রেকটা হচ্ছে মেকানিক্যাল ব্রেক। অনেকে হয়তো বা ভাববেন যে আমি এত টাকা দিয়ে সাইকেল কিনতেছি, বাট অয়েল ব্রেক কেন পাইতেছি না। এখন কথা হচ্ছে ভাই, আপনি এই সাইকেলের যদি পার্টসপাতিটা দেখেন, দাম হিসাবে আপনার মনে হবে যে অয়েল ব্রেক দিলে এর দাম অনেক বেড়ে যেত।
হ্যাঁ।
যদি সাপোজ বাংলাদেশে সাধারণত চলে M T two hundred oil brake বলে, এমটি টু হান্ড্রেড যদি আপনার লাইতে যান, এটা হচ্ছে দামের হচ্ছে প্রায় চার হাজার টাকা বেড়ে যেত।
হুম।
তাহলে এই জায়গায় আপনার মানে অপশনাল, যদি এরা কোন কম দামি ব্রেক দিত এটা ভালো হইতো না। মেকানিক্যাল ব্রেক যে খারাপ এমন না, এরা রোটরটা ভালো দিছে।
এটা মেকানিক্যাল ব্রেকের নাম কি এটা?
এটা হচ্ছে টেকট্রোর একটা ব্রেক মেশিন, বাট লিভারটা টেকট্রো না, লিভারটা অনেক কঠিন নাম, নামটা যদি না বলি এল হং। যদি তারপর যদি এরা ব্রেক মেশিনটা দেখায়, এরা ব্রেক মেশিনটা ব্যবহার করা হয়েছে টেকরো। যদি আপনারা এরকম দেখেন টেকরোর ব্রেক মেশিন, টেকরোর ব্রেক মেশিন কিন্তু অনেক ভালো, আপনারা সকলেই জানেন মেকানিক্যাল ব্রেকের ভিতরে। আর এটার যে রোটরটা, এই রোটরটা কিন্তু কোনো নর্মাল মেকানিক্যাল ব্রেকের না, এটা সহজে টাল হবে না। আপনি যদি মনে করেন সাধারণ, সাধারণত মানুষ যদি এমটি টু হান্ড্রেড ব্রেকে, মানে সাধারণত মানুষ এটাই কম দামে একটু ব্রেক, ভালো ব্রেক, এমটি টু হান্ড্রেড যদি শিফট, শিফট হয়, মানুষ আরটি ফিফটি সিক্স লাগায়। বাট আপনার কাছে যদি এই রোটরটা থেকে থাকে, আমার মনে হয় না আরটি ফিফটি সিক্স লাগানোর কোনো প্রয়োজন আছে। আপনার এই, এটা চালাই যথেষ্ট মানে ভালো কমফোর্টেবল ফিল পাবেন। তার কারণে
আর স্ট্যান্ডার্ড কি এটার সাথে দিছে? এটার সাথে দিছে সাইকেলের সাথে?
স্টানের কথা পরে আসা যাক, আগে এরা সাইকেলের মেন রিভিউগুলো বলে নিই।
তো এটা দেখতে পাচ্ছেন যে টেকটোর ব্রেক, ব্রেকটা ব্রেক মেশিন যেটা, এটা ভালো, বাট লিভারটা টেকটো দিল না কেন এই দিকটায় আমার একটু কমপ্লেন থাকবে যে লিভারটা একটু ভালো দিলে ভালো হতো। বাট রোটরটা অনেক ভালো, ওয়ান সিক্সটি এম এম। এটা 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 আপনার আরটি ফিফটি সিক্স হয়তো হবে না, কিন্তু ওটার কোয়ালিটির কাছাকাছি আপনি পাবেন। কিংবা যদি আপনি বলেন যে সাধারণ কোনো মেকানিক্যাল ব্রেকে যেসব রোটর ইউজ করে থাকে ওগুলো ইউজ করলে টাল হয়ে যায়, বাট এটা সহজে টাল হবে না ইনশাআল্লাহ, এটা এই বিষয়ে আস্থা রাখতে পারেন। সামনেটা যদি দেখাই, সামনেটাও ঠিক সেম, এই টেকরোর রোটর, টেকরোর ব্রেক মেশিন, ঠিক আছে। তো তারপর যদি গ্রুপ সেট বা ট্রান্সমিশন যেখানে যাই সেই বিষয়ে যদি আসি, তাহলে এখানে সামনে আপনারা দেখতে পাবেন যে থ্রি স্পিডের একটি ক্র্যাঙ্ক সেট ইউজ করেছে, তা অরিজিনাল শিমানো, শিমানো আর শিমানো ক্র্যাঙ্কসেট থ্রি স্পিড।
অরিজিনাল।
আর পিছনে ব্যবহার করেছে শিমানোর একটি ক্যাসেট। এটার মডেলটা কি? এটার মডেলটা আপনার শিমানোর হাইপার গ্লিড ইএসজি C S H G two hundred eight, এটা হচ্ছে এর মডেল। যদিও এটা তেমন ম্যাটার নাকি জানি না, আপনারা কেনার সময় এত কিছু দেখেনও নাকি, তাও বলে দিলাম আপনার সুবিধার্থে। কিংবা আপনারা যদি এখানে সরাসরি দেখেন, ক্যামেরা দেখাই দিতেছি, ভালো মতো দেখে নেন, তাইলে বুঝতে পারবেন। তারপর যদি চেইনের কথা বলি, এটা চেইন ব্যবহার করা হয়েছে কেএমসির একটা চেইন। কেএমসির চেইন অনেক ভালো হয়ে থাকে, আপনারা সকলেই জানেন, এদের লেখাও আছে কেএমসি, বাট ছোটো করে হয়তো ক্যামেরায় বোঝা যাচ্ছে না, লেখা আছে প্রত্যেকটাতে কেএমসি,
হ্যাঁ হ্যাঁ লেখা আছে।
বোঝা যায়, বোঝা যায় ক্যামেরায়।
জি।
তারপর যদি এই এই ক্যাসেটের কথা বলি, এটা কিন্তু কোনো ফ্রি বল না, এটা হচ্ছে ক্যাসেট, মানে এর ভিতরে যেটা আছে ওটা হাব। আর এটা হাবটাও কিন্তু নন ব্র্যান্ডেড না, হাবটাও যদি দেখায় দিই ব্র্যান্ডের, এটা হচ্ছে একটা কুয়ান্ডো ব্র্যান্ডের হাব, যদিও খুব বেশি হাই কোয়ালিটি না, বাট বাজেট বিবেচনায় এটাই ঠিকঠাক আছে আমার মনে হয়।
হাফটা কিসের এটা?
এটা হচ্ছে কুয়ান্ডো ব্র্যান্ডের হাব, বিয়ারিং হাব, অ্যালুমিনিয়াম।
ও অ্যালুমিনিয়াম। স্টার্ট।
তারপর যদি এর শিফটের কথা বলি, এটা তো এইট স্পিডের একটি ক্যাসেট, সামনে হচ্ছে থ্রি, এটা হচ্ছে শিমানো ব্র্যান্ডের শিফটার, এটা হচ্ছে শিমানো ব্র্যান্ডের শিফটার, বাট এটা কোনো মডেল নাই, বাট এটা অরিজিনাল শিমানো। তারপর যদি এর গিয়ার আসি, সামনে হচ্ছে শিমানো টার্নেট থ্রি স্পিড। এটা যদি আপনাদের আপনাদেরকে যদি একটু উঠায় নামায় দেখাই, এটা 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 রেসপন্সটা যদি একবার দেখেন, এই যে দুয়ে দিলাম উঠে গেছে, তিনে দিলাম উঠে গেছে, আবার দুয়ে নামাইলে দুই নেমে গেছে, আবার একে,
থ্রি। খুবই স্মুথ।
খুবই স্মুথ।
তারপর যে পিছনের রেয়ার ডিরেলারটা দেখাই, ফ্রন্ট ডিরেলারের পর রেয়ার ডিরেলার, এটা ব্যবহার করে শিমানো অ্যাসেরা। শিমানো অ্যাসেরা খুবই ভালো, এইট স্পিডের একটি শিমানো অ্যাসেরা।
হুম।
বাট এই এই সেম বাজেটে অনেক সাইকেল আপনারা দেখবেন শিমানো অ্যালটাস দেওয়া থাকে, কিংবা অনেক সাইকেল দেখবেন নাইন স্পিডও থাকে, বাট ওই ওই কথা যাচ্ছি না। কিন্তু অ্যাসেরা দিয়ে একটা ভালো কাজ করছে আমার মনে হয়, তার কারণ তারা চাইলে অ্যালটাসও দিতে পারতো।
হ্যাঁ।
অ্যালটাসের দাম কিন্তু এর চেয়েও কম, এইট স্পিড ভালো সাপোর্ট খায়, বাট অ্যাসেরা অ্যালটাসের চেয়েও ভালো। এদিক দিয়ে বলবো যে veloce একটা ভালো কাজ করছে। তারপর যদি এরা প্যাডেলের কথা বলি, এটার প্যাডেলটা অ্যালুমিনিয়ামের না লোহার, বাট এই ডাইন সাইড এটা ভালো স্মুথ আছে, কিন্তু এই সাইডের এটা খুব একটা স্মুথ না। এটা তেল আমার মনে হয় অয়েলিং করলে ঠিক হতে পারে। আমি এখন পর্যন্ত অয়েলিং করি না, সাইকেলটা খুব একটা পুরনো নয়, নতুন, অল্প কিছুদিন হয়েছে কিনছে, এক সপ্তাহের মতো। কিন্তু এটা আবার মোটামুটি স্মুথই আছে। যেমন এটা এটা রেসপন্সও দেখেন, আমি যদি এরকম ঘুরাই দেখবেন এটা দেখছেন মনে হয় যেন চুম্বকে টাইনা ধরছে, এরকম ঘুরাইলেও আর দিক পরিবর্তন হচ্ছে না, এরকমই আছে।
হ্যাঁ।
বাট জোরে ঘুরাইলেও তো একটু প্রবলেম হয়, বাট আস্তে ঘুরানোর খেলে দেখেন মানে এটা অনেকটা স্মুথ করছে, এটা ওয়েটের কারণে এরকম হচ্ছে।
হ্যাঁ।
তারপর আর কি বলা যায়, তো এদিকে মোটামুটি শেষ, বলার তেমন কিছু নাই। তারপর যদি আর সিট ক্লাম্পটা দেখাই, সিট ক্লাম্পটা ভালোই, খারাপ না, এটা মোটামুটি টাইট আছে কাজের, এটা নিয়ে কোনো মানে কোন কমপ্লেইন নেই। বাট আপনারা অনেকে হয়তো এর চেয়ে ভালো সিট ক্লাম্প আশা করতে পারেন, তাও এটা যা দিচ্ছে খুব একটা খারাপ না, এটা ভালো কোয়ালিটি, এটা নিয়ে কেউ সাধারণত কেউ মাথা ঘামায়ও না। তারপর যে সাসপেনশনের দিকে আসি, এখানে ইউজ করা হয়েছে এসআর সান্তুরের এক্সসিটি মডেলের একটি সাসপেনশন, এসআর সান্তুর। এটা এক্সসিটি হলো, এটা কিন্তু এয়ার সাসপেনশন না, এটা হচ্ছে স্প্রিং বা কয়েল যাই বলেন। এটা veloce অনেক ভালো কাজ করছে, বাট এটা স্মুথনেসটা যদি আপনাদেরকে একটু দেখাই, সাসপেনশনটা আপনাদেরকে যদি একটু দেখাই, আমি কভারটা খুলছি আপনাদের দেখানোর জন্য, যদি এটা রেসপন্সটা একবার দেখেন, এটা রেসপন্সটা একবার দেখেন।
ও সেই।
স্টান্ট করতে গেলে এটা দিয়ে মনে হয় অনেক স্টান্ট না, খালি পাহাড়ি রাস্তায় চালালেও ভালো হবে, বাট আমি অত ভালো বলছি না, কারণ এরকম এই বাজেট রেঞ্জের সাসপেনশনটা দেওয়া দেওয়ারই কথা, বাট এটার স্মুথনেসটা অনেককে অনেকের কাছেই ভালো লাগবে, যেহেতু এটা ব্র্যান্ডের। নন ব্র্যান্ড হলে আপনাদের একটা ভয় থাকতো যে কখন নষ্ট হয়ে যায়, টেরও পাবেন না।
জি।
বাট এটা এটার সাইজ হচ্ছে হান্ড্রেড এম এম, এটা হান্ড্রেড টোয়েন্টি না হান্ড্রেড এম এম, যেহেতু এসআর সান্তুরের একটি ব্র্যান্ড।
এটার সাইজ?
হান্ড্রেড এম এম হান্ড্রেড সাধারণত হান্ড্রেড টোয়েন্টি লাগেও না, বাট এটা এটা যে সাইকেল স্মুথনেস, হান্ড্রেড টোয়েন্টি যদি নর্মাল হান্ড্রেড টোয়েন্টি চায় না, এটার সাথে পারবে না, সত্যি কথা। এসআর সান্তুর আপনারা সকলেই জানেন যে সাসপেনশনের জন্য অনেক পপুলার।
আচ্ছা, তো এখন এই সাইকেলের খারাপ দিক এবং ভালো দিকে আসা যাক। তো আগে ভালো দিক থেকেই শুরু শুরু করা যাক।
এ ভালো দিক বলতে এরা শিমানো এসএরা ইউজ করছে, এটা একটা ভালো দিক। ভালো একটা ব্র্যান্ড, মোটামুটি ভালো একটা ব্র্যান্ডের ওয়ান একটা হাব ব্যবহার করছে। তারপর কেএমসি চেইন, এগুলো ইউজ করারই কথা, তাও বলতেছি ভালো। তারপর ডাব্লিউটিপি টায়ার, টায়ারটা ভালো। তারপর টেকরো রোটর ইউজ করছে, রোটরটা ভালো। তারপর ফ্রেম, ফ্রেমটা আছে স্ট্যান্ড করার জন্য একদম পারফেক্ট আমার মনে হয়, পনেরো সাইজের। এই তারপরে আপনাদের সাতাশ, আরও একটা জিনিস ভালো লাগতে পারে আপনাদের, যে সাতাশ পয়েন্ট ফাইভ সাইজের হুইল, এটা একটাই সুবিধা যে আপনি স্টানও করতে পারবেন, আবার রাইডিংও করতে পারবেন অনেক আরামসে। তারপর এটার আরেকটা ভালো দিক বলে হ্যান্ডেল বার, সাধারণত স্টকে এরকম সাতশো বিশ হ্যান্ডেল বার আসে না। আমি এর আগে যে সাইকেলটা ইউজ করতাম, তো ওই জায়গায় মাইকিনের কারণে একটু ভিডিও স্টপ করতে হয়েছিল, আবার শুরু হতে।
হুম,
তারপর এর হ্যান্ডেল বার, কথা হচ্ছে হ্যান্ডেল বার সাতশো বিশ এম এম এর হ্যান্ডেল বার, সাধারণত স্টকে এরকম হ্যান্ডেল বার খুবই কম আসে, আসলে একটু দামি সাইকেলে আসে, বাট সাতশো বিশ। আমি এর আগে যে সাইকেল ইউজ করতাম ওটা আমি ছয়শো আশি ছিল, বাট আমি সাতশো আশিতে কনভার্ট করছিলাম চালানোর সুবিধার্থে। বাট এটা কেনার পর আমার মনে হয় সাতশো আশির প্রয়োজন পড়বে, এরা যেহেতু সাইজ এর সাথে এরা অনেক ভালো মানাইছে। তারপর এরা যে গ্রিপ আসি, গ্রিপটা ধরে মোটামুটি আরাম পাবেন, পিছলাবে না। অনেকে আছে যে পিছলায় আঠা আঠা হয়, ওইটা সাধারণত হয় না, বাট এটা ধরতে অন্যরকম ফিলিংস, খারাপ না, ভালোই। তারপরে শিফটার তো শিমানো। তারপর ফ্রন্ট ডিরেলার টার্নি, টার্নি সাধারণত সাধারণত টার্নি ইউজ করে এই বাজেট হিসাবে, এটা টার্নিশ বেশি লাগে না, বাট পিছনে শিমানো এসআর ইউজ করছে, এটা আমার কাছে অনেক ভালো লাগছে। তারপরে আছে সাসপেনশন, সাসপেনশনের যে স্মুথনেস আপনাদেরকে তো দেখালাম, এরকম কতটা স্মুথ দেখছেন, এটা অনেক ভালো লাগছে আপনাদের কাছে, আশা করি অনেক ভালো লাগবে। তারপর যদি এবার
খারাপ দিকে আসি এখন, মানে এটা খারাপ কি?
এর খারাপ দিক, আমার কাছে তেমন কোনো খারাপ দিক আসলে সত্যি কথা বলতে পাইনি। তবে সবচেয়ে যেটা খারাপ দিক আছে সিট পোস্ট, মাত্র সাতাইশ point two centimetre seat post. এ আমার মনে হয় না এটা উচিত ছিল, একটু বড় সিট পোস্ট দিলে ভালো হতো।
না, অবশ্যই এটা ইস্টার্ন সাইকেল তো এটার জন্য এটাই পারফেক্ট।
পারফেক্ট, বাট এই সাইকেলের যে কোয়ালিটি মানুষজন, যেমন আমি কিন্তু স্টান্ট করি খুব বেশি না, হালকা পাতলা, স্টান্টের টাইমও পাই না, বেশিরভাগ আমার রাইডিংয়ের প্রয়োজন, প্রাইভেটে যাই, স্কুলে যাই, এই জন্য। তা প্রাইভেট স্কুলে যখন আমার মেনলি মানে ফোকাস হচ্ছে রাইডিং। সাড়ে সাতাইশে হয়েছে, ভালো হয়েছে। ফ্রেম ফ্রেম একদম ডার্ট ফ্রেম, পনেরো সাইজ, সমস্যা নেই। বাট এই সিট পোস্টটা সিট পোস্টটা যদি আপনার কমপক্ষে পঁয়ত্রিশ এম এম দিত তাইলে আমার মনে হয় এনাফ ছিল, বাট তারা দেয়নি। তাদের এই ব্র্যান্ডের হয়তো এটাই আছে, জুমের যেটা ম্যাগনা গ্রুপের এটাই আছে হয়তো বা, তাই এটাই দিছে। তো আমি কিনছি, ইনশাল্লাহ সাইকেল অনেক কিছু আপডেট করতে হবে, যেমন এর মেকানিক্যাল ব্রেক আছে, বাট আমি তো মেকানিক্যাল ব্রেক চালাই অভ্যস্ত না, সত্যি কথা যেটা। আমি আগে চালাতাম অয়েল ব্রেকের সাইকেল।
এমনি মেকানিক্স এটা কেমন ব্রেকটা, এটা মানে মোটামুটি কেমন চলে,
যদি এটা পিছনের রেসপন্সটা দেখাই, এটা ধরলে দাঁড়ায় ঠিক, বাট এখন লিভারের প্রবলেম সত্যি কথা যেটা, লিভারটা যদি টেকনো দিত,
হারটা কেমন, মানে ব্রেকের হার?
ব্রেকের হার্ড আছে ভালো, বাট মেশিনও ভালো, মেশিনের জন্য পোষা নিতে পারতেন, বাট এরা এখানে যে টেকনো লিভার দিত সবচেয়ে ভালো হতো। লিভারটা খুব একটা ভালো দেয়নি সত্যি কথা, সবাই এই কথাই বলছে, লিভারটা যদি একটু ভালো দিত, লিভারটা ভালো দিলে বলা যেত ব্রেকটা আলহামদুলিল্লাহ মানে পারফেক্ট, বাট লিভারটা খুব একটা ভালো না। তাও আপনি চালায় মজা পাবেন আশা করি, যদি আপনি মেকানিক্যাল অভ্যস্ত হয়ে থাকেন আপনার কাছে ভালো লাগবে। অয়েল ব্রেক অভ্যস্ত হয়ে থাকলে তাও ভালো লাগবে, যেমন আমি অয়েল ব্রেক দিয়ে এটা আসছি মাত্র, আমার কাছে খারাপ লাগেনি, ভালোই লাগছে সব দিক দিয়ে।
আচ্ছা, তো এটা এখন চালে দেখা যাক।
সাসপেনশনটা এরকম রাইডিং এর টাইমে আমার, আমি খুব একটা দাঁড়াতে পারি না, আমার এক ফ্রেন্ড আছে ও অনেক ভালো দাঁড়াইতে পারে। তারপর ওইটা একটা স্কিড মাইর আপনাদেরকে দেখাই
বাহ, ভালোই হয়েছে এটা।
এরকম, তারপর একটা হুইলি মাইরা দেখাইতে পারি আপনাদেরকে। আমি তো একটা ভালো হুইলি মার হুইলি মারতে পারি ভালোই, বাট এখন উঠবে নাকি জানি না। এই দেখছেন, এটা আপনার দেন সিটটা কিন্তু আমি একদম হাইয়েস্ট উঁচা করছি, এর চেয়ে উঁচা হয়তো হবে না, হুম, বাট এইটাতেই আপনার হুইলি মারার জন্য পারফেক্ট।
হুম হুম
তাহলে আপনার রাইডিংটা কিভাবে করবেন,
আরো বড় সিট লাগবে
মানে আর বড় সিট পোস্ট হইতে হতো। আমি এর আগে যে সাইকেল চালাইতাম ওটা আপনার হয়তো এই হাইটে করতাম হুইলি মারার টাইম, এর চেয়ে উঁচা করে আমি চালাইতাম, চালাইতে একটা মজা আছে উঁচা করে, মানে পায়ে ব্যথা লাগে।
না, এটা আপনাদের যা যা দরকার, মানে আপনার যদি সিট উঁচা যদি বাড়াতে চান তাহলে বাড়াতে পারবেন।
আমি ইনশাল্লাহ সামনে আপডেট করবো সাইকেল, ওই টাইমে সিট পোস্টটা চেঞ্জ করবো। সিট পোস্টটা রাখতে ভালো লাগতেছে না, আমি তো সারাদিন স্ট্যান্ড করি না, আমি স্টুডেন্ট, আমি তো যে প্রাইভেটে যাবো, স্কুলে যাবো, ঠিক না।
হ্যাঁ, আর টুকটাক খালি পারলে স্ট্যান্ড স্ট্যান্ড এসব করা যাবে।
তারপর এটা হুইলি মারার পর যখন নামবেন তখন দেখবেন সাসপেনশনটা যেরকম দাবে, আচ্ছা, এতক্ষণ একটা জিনিস ভুলে গেছিলাম, যেটা গিয়ারটা সামনের সামনের গিয়ারটা তো আপনারা দেখছেন, পিছনেটা যদি দেয়, এটা যে আটটা স্পিড একদম স্মুথলি নামছে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন।
হুম হুম
আমরা টাল মনে তো এটা কোনো টাল না, এটা প্লাস্টিক এমনি হুদাই।
ও আচ্ছা, এটা উপরে উঠে দেখা, এটা
যদি দেয়, এবার যদি গিয়ারটা উপরের দিকে উঠে দেখাই, সরি একসাথে দুইটা করে ফেলছি, আট দিয়ে সাত আইলো, তবে সাত দিয়ে ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক,
মোটামুটি অনেক ভালোই স্মুথ।
অনেক স্মুথ। তারপর নামারটা দেয় দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট।
নেন দেন আমার টাইমে সব সবগুলোই স্মুথ থাকে, কিন্তু উঠার টাইমে অনেক সময় অনেক সাইকেল স্মুথ হয় না।
হ্যাঁ, এটা তো উঠার টাইম এটা যেহেতু মানে অত ভালো তো আর না, ঠিক না?
হুম
এটা যেরকম ভালো, আপনার চাপ দিবেন, এই যে চাপ দিচ্ছে উঠে গেছে, আর একটু চাপ দিবেন, বাট উঠতে কষ্ট হলে হালকা একটু প্রেশার দিবেন, পরের গিয়ার উঠবেন না। তারপর যদি ব্রেকটা দেয় এরকম,
ও তো গাইস আমি এখন এটা চালিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, মানে কেমন লাগে আমার কাছে এটা। তো গাইস আমি এখন আপনাদেরকে চালিয়ে দেখাবো কেমন লাগে এটা ফিলটা। গাইস আমার কাছে এটা চালাতে অনেক অনেক ভালো একটু ফিল হচ্ছে, মানে কোনো দিকে অসুবিধা মনে হচ্ছে না।
বাট এই সাইকেলটা যদি আপনারা নেন, আপনারা যদি আমাদের মতো আমার খুব বেশি স্বাস্থ্য না হয়, আমাদের মতো চিকন চাকন লম্বা দেন, আপনার সাথে মানে আমার মনে হয় অনেক সুন্দর যাবে। তো এটার দামটা যদি বলি, আপনারা অফিসিয়াল স্টোরে গেলে ইনশাল্লাহ আমরা ডেসক্রিপশনটা লিঙ্ক দিয়ে রাখবো। অফিসিয়াল স্টোরে গেলে সাড়ে চব্বিশ হাজার টাকা উইদাউট ভ্যাট, ভ্যাট দিয়ে দাম আরেকটু বাড়ে। বাট আমি নিয়েছি হচ্ছে বংশাল থেকে, বংশাল থেকে নেওয়ায় মাত্র চব্বিশ হাজার টাকা নিতে পারছি। বাট এটা আসলে সম্ভব নাকি জানি না, তারা আর কি কমে দিয়েছে যেহেতু ডিলার কাজ আছে। আর দোকানের নাম হচ্ছে প্যাডেল অ্যান্ড গিয়ার। তারা ইউটিউবে সার্চ দিলে তাদের অনেক ভিডিও পাবেন, বাট এই সাইকেলের কোনো ভিডিও পাবেন না, তার কারণ তাদের এটা শো নাই। সবচেয়ে সবচেয়ে ভালো সুবিধা হচ্ছে তাদের ওখানে গেলে একদম ইনটেকটা পাবেন, মানে কোম্পানি থেকে আসছে, তারা খুলেও নাই কোনো। আমি যে পাইছি দেখছি, মানে কোম্পানির দিয়ে যে একবার আসছে তারা আমার সামনেই খুলছে। আর অন্যান্য দোকানে গেলে ডিসপ্লে পাবেন, মানে ডিসপ্লে করা থাকে, কিংবা অনেক ভিডিও তো দেখেন না, অনেক দোকানদাররা দেখায় এরকম veloce stunt elite, তাদের কাছে হয়তো ইনটেক পাইতে প্রবলেম হতে পারে। বাট এটা ইনশাল্লাহ ওইরকম প্যাডেল অ্যান্ড গিয়ার যার কাছে আমি কিনছি, এরকম আরও দোকান দিয়ে কিনলে তাদের যদি তাদের কাছ থেকে নেন সেক্ষেত্রে ইনটেক পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, তার কারণ তাদের কাছে থাকে না। তারা এরকম একটা ফোন দিবে, বক্সে ভরা থাকে, পাঠায় দেয় মাথায় করে এই। তবে এটা হুম
আচ্ছা, তো এখন এটার গিফটে আসা যাক, মানে এটা কি কি গিফট দেয় নাকি দেয় না।
আসলে আমি কিনছি, এখন আপনারা গিফট করেন নাকি আমি জানি না। আসলে আমার কাছে যেহেতু দাম কম রাখছে, তারা খুব একটা লাভ করতে পারে নাই আগে, তারা আমার সাথে তেমন কোনো গিফট দিতে পারে না। তাদের সব দোকান থেকে কিনলে আপনারা ছয়টা সাতটা গিফট পাবেন, বাট veloce তাদের আর কি খুব একটা লাভ হয় না সত্যি কথা। যে তারা veloce যেরকম রেট, veloce চাইনিজ সাইকেলে গেলে আপনার বিভিন্ন অনেক দাম বাড়ায় এরকম বিক্রি করতে পারে, কিন্তু veloce তো আর পারে না। veloce এরকম তারা দাম পারলে কিছু কমাইতেও পারে, তো এরকম তার খুব খুব একটা লাভ থাকে না। যেমন যদি স্টান দেখাই, স্টান দেওয়া সাধারণত দোকানদারদের দায়িত্ব হয়ে থাকে, এটার সাথে আসছে নাকি জানি না, বাট আমার এটার জন্য এক্সট্রা পেমেন্ট করা লাগছে। তো এইটাই আপনার এর সাথে বলতে গেলে মাঠ ঘাট কিছুই দেয় না, শুধু একটা জিনিসই গিফট দিছে, এই বেল, এই বেলটা দিছে।
বেলটাও সুন্দর, খারাপ না। দেখেন গাইস, আপনারা যদি দেখেন গাইস, আমার বন্ধু veloce স্ট্যান্ড সাইকেল নিয়ে সুন্দর করে রিভিউ দিয়েছে, আপনাদেরকে বুঝিয়েছে। তো আপনাদের যদি পছন্দ হয়ে থাকে সাইকেলটা চাইলে কিনতে পারেন আপনারা। আর যদি গাইস ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।